আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কাপ্তান গলা সেলাই করা। তো কাপ্তান গলাটি দুই নিয়মে সেলাই করা যায়। আমি সবথেকে সহজ নিয়মে কাপ্তান গলাটি সেলাই করে দেখিয়ে দিচ্ছি। যারা কাটিং দেখতে চান কমেন্ট বক্সে জানান, ইনশাল্লাহ কাটিংয়ের একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, এখানে আমি 1 ইঞ্চি 2 সুতা পরিমাণ বক্রমের চওড়াটি রেখেছি এবং এটি শক্ত বক্রম নিয়েছি, যেটি পেস্টিং বক্রম। আপনারা যে কোনো সুতার দোকানে 5 থেকে 6 টাকা গজে পেয়ে যাবেন। দেখুন, বক্রম সমান সমান করে রেখে আমি কাপড়টি আঙুল দিয়ে ভাঁজ করে একটি দাগ দিয়ে নিচ্ছি, আর কি ঠিকানা মার্কটি করে নিচ্ছি। এক্সট্রা কাপড় কেটে বাদ দিয়ে দিচ্ছি। এতে করে যখন আপনারা সেলাই করবেন আপনাদের সেলাই করতে এবং সেলাইটি ধরতে সুবিধা হবে। আমার কাছে সবথেকে সহজ নিয়ম এইভাবে লাগানো মনে হয়েছে বিধায় আপনাদের সাথে শেয়ার করছি। যদি আপনাদেরও জানা কোনো সহজ নিয়ম থাকে অবশ্যই আমার সাথে শেয়ার করতে পারবেন। দেখুন, আমি পুট জয়েন্ট দিয়ে রেখেছি এবং এখানে আমি 9 ইঞ্চি পরিমাণ লম্বা রেখেছি গলার, আর এইখানে গলার ডিপটি যেই ভি শেপের যেই মুখটি রেখেছি সেটুকু আমি 0.75 ইঞ্চি পরিমাণ রেখেছি। আপনারা হাফ ইঞ্চি পরিমাণ কাটলে 1 ইঞ্চি হয়ে যাবে। হাফ ইঞ্চি থেকে দুই পাটে একটু কম কাটবেন। দেখুন আমি কিভাবে আমার গলার যে পট্টিটি সেটি লাগিয়ে নিচ্ছি। এখানে হালকা হাতে আপনারা গলাটি লাগাবেন, গলাটি টানাটানি করবেন না, কাপড়ও টানবেন না, শুধু জাস্ট আলতো হাতে বসিয়ে সেলাই করে যাবেন। এতে করে আপনার ফিনিশিং অনেক সুন্দর আসবে, কোনো দিক থেকে বলে যাবে না বা কাপড় খিচে কাপড় লম্বা মতো হয়ে যাবে না। যখন পুটের কাছে আসবেন একটু দেখে সাবধানে অল্প অল্প করে বসিয়ে সেলাইটি দিয়ে নেবেন। দেখুন, একটু একটু করে বসাচ্ছি আর একটু একটু করে ঘুরিয়ে সেলাইটি দিচ্ছি। আমি কিন্তু কোনো পাশের কাপড়ই টানছি না, আপনারা হাতের দিকে লক্ষ্য করুন। শুধুমাত্র আলতো হাতে বসাচ্ছি এবং সেলাইটি দিচ্ছি অল্প অল্প করে, একবারে খুব বেশি কাপড় কিন্তু আমি নিচ্ছি না। দেখুন, পুটের অংশে এসে কিন্তু আমি একবারে টান দিয়ে সেলাইটি করে আসিনি, থামিয়ে তারপরে সেলাইটি দিয়েছি। যখন সেলাইয়ের শেষ প্রান্তে আসবেন, দেখুন কিভাবে সেলাইটি দিচ্ছি। এই জায়গাটি খেয়াল করবেন, অনেকেই এই গলাটি লাগাতে যে বুঝেন না কিভাবে গলাটি লাগাবেন। তো আজকের এই ভিডিওটি দেখার পরে ইনশাল্লাহ তাদের এই সমস্যাটি সমাধান হয়ে যাবে। গলাটি আমি যেই নিয়মে বসিয়ে দেখাচ্ছি, যদি কেউ এই নিয়মে গলাটি বসিয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানাবেন, জানাতে ভুলেন না। দেখুন, এখন আমি দুই কর্নার কিভাবে ছোট্ট ছোট্ট করে কাট লাগিয়ে দিচ্ছি। এইভাবে করে আপনারাও ছোট্ট করে কাট লাগাবেন এবং খেয়াল রাখবেন যেই সেলাইটি দিয়েছেন সেটি যাতে কেটে না যায়। দেখুন, দুই পাশ আমি কিভাবে কেটে নিয়েছি এবং উল্টিয়ে দিব। এক্ষেত্রে আমার হাতের দিকে লক্ষ্য করুন আমি কিভাবে উল্টাচ্ছি। আমার হাতের দিকে খেয়াল রাখলেই আপনি খুব সহজে এটি উল্টিয়ে ফেলতে পারবেন।
আমি কাপড়টি উল্টে ফেলেছি, দেখুন ফিনিশিং কত সুন্দর এসেছে, আপনারা নিজেরাই ভিডিওতে দেখতে পাচ্ছেন। এইভাবে এই নিয়মে যদি লাগান এত সুন্দর ফিনিশিং আপনাদের সেলাইও ইনশাল্লাহ আসবে। দেখুন আমি কোন পার্টটি কিভাবে দিয়েছি আর কোন পার্টটি উপরে কোন পার্টটি নিচে আছে, আমার হাতের দিকে খেয়াল করুন। আমি আরও একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে যেই পার্টটি সেলাই ধরেছি সেই পার্টটি রেখে উপরে, সেই পার্টটি মোদ্দা কথা উপরে থাকবে, আর পরে যেই পার্টটি সেলাই করে আসলাম সেটি নিচে চলে যাবে। দেখুন হালকা হাতে নিচ থেকে টেনে অ্যাডজাস্ট করে নেবেন যাতে করে আপনার ফিনিশিংটি সুন্দর আসে আর একেবারে পারফেক্টলি না ঘুচিয়ে বসে যায়। অনেকে কমপ্লেন করে আমি কাপ্তান গলা বসাই কিন্তু আমার ফিনিশিং লাইনে শেষের নিচের দিকে যে গোটো হয়ে থাকে, কাপড় দলা হয়ে থাকে, ঘুচিয়ে থাকে। তো ইনশাল্লাহ এই নিয়মে একবার একটু ট্রাই করে দেখে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানান যে কেমন হলো, আপনি কেমন করতে পারলেন। বিশেষ করে যারা নতুন আপুরা আছেন তাদের কাছ থেকে রিকোয়েস্ট করছি, আপনারা এই ভিডিওটি দেখে যদি একটি গলাও বসিয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে এসে জানান, আমাকে ছবি তুলেও দিতে পারেন ইনবক্সে যে কেমন হইল আপনাদের হাতের কাজের ফিনিশিং। তো দেখুন আমি উপর থেকে একটি চাপ সেলাই দিয়ে দিচ্ছি সুন্দর করে, কোনো টানাটানি করা যাবে না। কাপড়টি জাস্ট গলাটি বসিয়ে আমি উপর থেকে এক কাপড়ের পাটে না, দেখুন আমি কোন পাটে সেলাইটি দিচ্ছি। আমার গলার উপরে কিন্তু সেলাইটি যাচ্ছে না, আমার যাচ্ছে বডি পার্টের উপরে সেলাইটি। দেখুন পুটের কাছে ফিনিশিংটি মাশাআল্লাহ কত সুন্দর এসেছে, আপনাদেরও এমন সুন্দরই আসবে। আমি বারবার করে বলছি এই কথাটি, আপনাদের হয়তো বিরক্ত লাগতে পারে, কিন্তু গলাটি বসানো আসলেই খুব কঠিন, বিশেষ করে যারা নতুন তাদের জন্য। এইভাবে করে এই তো আমার গলা বসানো কমপ্লিট হয়ে গিয়েছে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার চ্যানেলটির পাশে থাকুন। আপনাদের সাপোর্ট এই মুহূর্তে আমার খুব বেশি দরকার। আলহামদুলিল্লাহ আপনাদের সহযোগিতায় আমার চ্যানেলটি 1600 প্লাস সাবস্ক্রাইবার কমপ্লিট করেছে। আমরা চাই সামনের পথে আরও একসাথে আগাতে, হাঁটতে। বেশি বেশি করে ভিডিওগুলি শেয়ার করে দিন ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের মাঝে, যারা সেলাই রিলেটেড কাজ করে, যারা করে না তাদের মাঝেও দিতে পারেন। কারণ আমার চ্যানেলে আমি যে থ্রি পিসের বিজনেস করি ব্যক্তিগতভাবে অফলাইনে, সেটির ভিডিও মাঝে মাঝে দিই। এখান থেকে অনেক উদ্যোক্তা আপুরা আছেন যারা কাজ নিয়ে বা কাজ করে কাপড় কিনে সুবিধা ভোগ করতে পারবেন। তো দেখুন আমার ভিডিওটি কমপ্লিট হয়ে গিয়েছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ।